নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আর এটা হলো শুক্রবারের ভিডিও। আমি ভিডিওটা একটু লেটে দিচ্ছি, তার কারণে ভিডিওটা মাঝেই আমি বলে দেব যে কী কারণে ভিডিওটা এত লেটে আমার যাচ্ছে। আর এই দেখো, এগুলো হলো ডাঁসানো পেঁপে, আর নিয়ে নিয়েছি এগুলো হচ্ছে ডাল, মানে ওই খেসারির ডাল বলে ওই ডাল। তো এইগুলো দিয়ে জলখাবার করে দেব। মাঠে জোন হয়েছে, আর নিজেদের জন্য রান্না করে নিলাম মাছের টক, আর করে নেব লাউ শাকের ঝাল ভাজা। আজকে যেহেতু মাঠে জোন হয়েছে, জানোই তো চাষি বাড়িতে একটু কাজের এই সময় প্রচুর চাপাচাপি থাকে, সেই কারণেই অল্প পরিমাণে রান্না করে নিলাম। কাঠে ভাতটা আর গ্যাসে তরকারিগুলো করে নিচ্ছি। এটা খুবই সাধারণ অথচ টেস্টি রান্না। তেলের ওপরে দিয়েছিলাম পেঁয়াজ, তার উপরে শাক আর আলুটা তুলে দিলাম, লবণ, হলুদ আর পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে তরকারিটা করে নিয়েছিলাম। আজ বন্ধুরা তোমাদের সাথে একটা খুব টেস্টি নাস্তার রেসিপি শেয়ার করব ইফতারির সন্ধ্যায়। এটা কিন্তু তোমরা বন্ধুরা চাইলে রাখতেই পারো। আমার খুব খেতে ইচ্ছা করছিল, আমি বানালাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারও করি, যদি তোমাদের কোনো কাজে আসতে পারে। দেখো ছোলাটা সারা রাত ভিজিয়েছিলাম আর একটু লবণ দিয়ে হালকা করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধটা এমনই হয়েছে যে ভাজার সময় হাফ সিদ্ধ হবে আর হাফ এখন সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো তোমরা ছোলা ভুনা বা ছোলা পকোড়াও বলতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে বেসন আর দিয়ে দেব 1 চামচ ময়দা। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ি দিতে পারো, আমার কাছে ছিল না সেই কারণে দিইনি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী। আর এই যে আদা রসুনের একটু পেস্ট দেব, দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা এমনই হবে যে গায়ে বেসনটা লেগে থাকবে কিন্তু বেশি ভিজে ভাব থাকবে না। কীরকম পরিমাণে হবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো অল্প পরিমাণে জল দিলাম, খুবই সামান্য। আমরা যেমন ঝুরঝুরে পেঁয়াজও ভাজার সময় মাখিয়ে নিই ঠিক সেই রকমই, মানে পেঁয়াজ যেমন গায়ে মশলাটা লেগে থাকে দেখো সেরকম ছোলা বা বুটের গায়েও মশলাটা লেগে আছে। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল আর তার উপরে দিয়ে দেব এই ছোলা বা বুটগুলো যেগুলো মশলা দিয়ে মাখিয়েছিলাম। হাতে করে একটু ঝুরঝুরে করে ছড়িয়ে ছড়িয়ে দেব, দিয়ে আস্তে আস্তে ভাজা করতে থাকবো।
আর আঁচটা মিডিয়াম টু লো থাকবে। আর বেশিক্ষণ কিন্তু এই ভাজাটা সময় লাগে না, তাড়াতাড়ি খুব সুন্দর করে ভাজা হয়ে যায় আর খুব মুচমুচে, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। আশা করি এই ইফতারিতে তোমাদের বাড়ির সকলের খুবই পছন্দ হবে এই বুট ভুনা বা বুট পকোড়া বা ছোলা পকোড়া, যেটাই তোমরা বলো। বন্ধুরা, আমার কিন্তু প্রথমের এই অল্প তেল দিয়েই প্রথম ভাজাটা হয়ে গেছে, আর একটু পরিমাণে আছে সেটাও ভেজে নেব। দেখো খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেছে। আর এটাতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলেতেই এই রান্নাটা কিন্তু হয়ে যায়। খেতে কিন্তু খুবই অসাধারণ। আরও একবার বললাম তোমাদেরকে। দেখো বন্ধুরা, বাকিটুকু আমি ভেজে নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো যে কি পরিমাণে এটা কুরকুরে হয়েছে। তোমরা আওয়াজটা শুনলেই বুঝতে পারবে প্লেটে ঢালার সময় যে কি পরিমাণে এটা কিন্তু কুরকুরে হয়েছে। ঠিক পকোড়া যেমন কুরকুরে হয় সেই রকমই। আর রান্নাঘরে যেহেতু লাইটটা আমার কম, সেই কারণে তোমাদেরকে একটু ফোনের আলোটা জ্বেলেই দেখিয়ে দিলাম যে এটা ভাজা হলে কিন্তু একটা একটার গায়ে লেগে থাকে না, একদম একটা একটা হয়ে যায়। বন্ধুরা শুনলে তো কি পরিমাণে কুরকুরে হয়েছে। আর এইরমভাবে সুন্দর করে প্লেট করে সাজিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের আমার এই সুন্দর রেসিপিটা খুবই ভালো লাগবে, তোমরা একবার ট্রাই করে দেখো। বন্ধুরা, বিকেলে কিন্তু খুব মেঘ করেছিল আকাশে, খানিকটা আলু ভাঙতে ছিল। তোমাদের দাদাভাই আর আমি চলে গিয়েছিলাম মাঠে কিছুটা আলু যাতে জড়ো করা যায়, কিন্তু আমরা শেষ রক্ষা করতে পারিনি। তোমাদেরকে প্রথমেই আমি বলেছিলাম যেটা শুক্রবারের ভিডিও আমি দিতে লেট করছি। কি কারণে দিতে লেট করেছি, কারণটা হলো এটাই যে আমরা মাঠ থেকে যখন বাড়ি আসলাম তার কিছুক্ষণ পরই প্রচণ্ড পরিমাণে ঝড় জল আর অল্প পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে আমাদের এখানে। লাইটও ছিল না আর মাঠে আলু, মনটাও খুবই খারাপ ছিল। সেই কারণেই আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। আর আমি তার পরের দিনের ভিডিওটা একসঙ্গে দুটো ভিডিও শেয়ার করছি বন্ধুরা। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তবুও তোমরা আমার এই ভুলটুকু ক্ষমা করে দিয়ে পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখে নেবে। এটা হলো শনিবারের ভিডিও। আর রাত্রিরে ঝড়েতে এই ডাঁটাগুলো গাছ থেকে পড়ে গিয়েছিল, সেইটা দিয়েই আজকে নিরামিষ যেহেতু একটুখানি ডাঁটার এই যে চচ্চড়ি করে নেব বড়ি দিয়ে।
আর করে নিয়েছিলাম পাঁপড় ভাজা। আজকে বিশেষ কিছু রান্না করিনি, কেননা সারা দিনই মাঠে সবাই প্রায় রয়েছে। জানি না আলুগুলো শেষ পর্যন্ত খোলা হবে কি না, আকাশ তো এখনও খুব একটা ভালো নেই যদিও। সকল বন্ধুদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে চলেছ তার জন্য আমি তোমাদেরকে যতবার ধন্যবাদ দেব হয়তো ততটাই কম হবে। আর নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমাকে দেখছো আমার ভিডিওটা, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই দেখো বিকেলে ছাদে এসেছিলাম, ঝড়েতে লণ্ডভণ্ড করে দিয়েছে আমার বাগানটা। যেটুখানি গাছে ফুল অবশিষ্ট ছিল ঝড়েতে সব ভেঙে তছনছ করে দিয়েছে। আর একে ঠিক করা যাবে কি না সেটাও আমি জানি না। আর এই যে শুকিয়ে গেছে গাছগুলো, ভাবছি এইগুলো নাবিয়ে নেব। আজকে যদি ঝড় হয় তাহলেও কিন্তু এগুলো পড়ে যেতে পারে, আর পড়লেই জানো তো আমাদের রান্নাঘরের চালের ওপরে পড়বে, সেই কারণে আর নামিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, আমাদের পাখিরা খাবে বলে তোমাদের দাদাভাই আনিয়েছিল। আর কয়েকটা তার থেকেই নিয়ে বসিয়ে দেখলাম, দেখি কীরকম গাছ হয়, আদৌ হবে কি না জানি না। তবু এই যে ভিজে নরম মাটিটা পেয়েছি, কালকে বৃষ্টি হয়েছে, মাটিটা একটু নরম ছিল, কয়েকটা দানা নিয়েই সে বসিয়ে দিলাম। দেখা যাক যদি গাছ হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমার পর্তুলিকা গাছগুলো দেখেছো, একদম ডাঁটা বসিয়েছিলাম ছোট্ট একটা একটা করে, আর এই দেখো পুরো পাতায় ভরে গেছে। আরও কিছুদিন পরে কিন্তু পুরো আরও ভর্তি হয়ে যাবে গাছগুলো। আর অনেক দিন আগে এই অ্যাডেনিয়াম গাছটা আমি কাটিং করেছিলাম, এতদিন পরে দেখো একটু পাতার আভা দেখা দিয়েছে। আর কালকে ঝড়েতে কি অবস্থা করেছে চারিদিকটা, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আর এখনও পর্যন্ত যে বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার ভিডিওটা দেখছো, তাদের কিন্তু মন থেকে আরও একবার ধন্যবাদ জানাই। আর এই দেখো গাছগুলো আমি নাবিয়ে নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই যে আমাদের কাঁঠাল গাছটা কি পরিমাণে ঝড়ের দাপটে তার কি অবস্থা হয়েছে। আর এই চন্দ্রমল্লিকা গাছগুলো অবশ্য কিছু কুঁড়ি আছে, যত্ন তো করছি, দেখা যাক আর ফুল হয় কি না। চলো তাহলে তোমাদেরকে দেখাই। এই দেখো কি অবস্থা দেখেছো, ডালপালা মুচড়ে ভেঙে একদম এক সাইডে করে দিয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে কি পরিমাণে ঝড় এখানে হয়েছে। আর এই গাছটাকেও কিন্তু ফেলে দিয়েছিল। আর খুব সুন্দর একটা আমার এটা কাঠগোলাপ বলে, তো কাঠগোলাপের একটা ফুল হয়েছে, তো তার জন্য গাছটা আমি উঠিয়ে দিলাম, অনেক কুঁড়িও এসেছে। আমরা যেহেতু গ্রামের একদম শেষ সীমানায় থাকি, এরপরেই মাঠ, তো ঝড়ের দাপটটা সেই কারণেই প্রচুর পরিমাণে হয়। দেখো চারিদিকটা কিন্তু থমথমে, আজকেও হয়তো ঝড় বৃষ্টি হবে। আর বন্ধুরা আর একটা কথা বলি, ভয়েসটা যেহেতু আমি রাত্রিরের দিকে দিচ্ছি, ভেবেছিলাম ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, এই পর্যন্তই তোমাদের সঙ্গে থেকে আমি ভিডিওটা বিদায় নেব। কিন্তু হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা তো আমি এখান পর্যন্তই বিদায় নেব, কিন্তু আজও রাত সন্ধ্যের পরে যে ঝড়টা হয়েছিল সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিতে খুব ইচ্ছা করছে।